অপরদিকে শওকাত মোল্লার নেতৃত্বে বিশাল বড় বড় নায়িকাদেরকে, মন্ত্রীদেরকে নিয়ে এই ভাঙড়ে সভা করলেন। তার পাশের একেবারে ময়দানে ISF এর পক্ষ থেকে খেলা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ISF এর একেবারে অঞ্চল থেকে মেম্বাররা তারা মিলে খেলা দিয়েছে, এমনটাই জানা গিয়েছে। এই মুহূর্তে তারা খেলা দেওয়ার আয়োজন করেছে। তিনারা দাবি করেছেন তারা খেলা দেওয়ার জন্য আজকে যে শওকাত মোল্লার চেয়ারগুলো ফাঁকা গেল তানাদের জন্য, এমনটাই তারা দাবি করেছে। এবং শওকাত মোল্লাকে একেবারে যে এমন একটা কথা বলেন, সত্যি তাহলে শওকাত মোল্লা কি করলেন এতদিন ধরে ভাঙড়ে? আপনারা দেখুন এই মুহূর্তে ISF এর নেতৃগণ আছে, তারা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি। ISF রা খেলা দিয়েছে, তারা কি বলছেন?
শওকত মোল্লার নেতৃত্বে খেলা দিয়েছে আর চেয়ারে 6 লাখ, কি বলবেন? আপনাদের পাল্টা সভা করতে গিয়ে আজকে যে সভা করলো ফাঁকা ফাঁকা এবং চেয়ারে অনেক চেয়ার দেখছে ফাঁকা আছে, কি বলবেন?
দেখেন, শওকাত মোল্লা সাহেব এর পূর্বে আগের মাসের 10 তারিখে তানার প্রোগ্রাম ছিল। তিনি বুঝে গিয়েছিল মানুষ, ভাঙড়ের মানুষ তানার সঙ্গে নেই, তাই তিনি অনেক সময় নিয়ে ড্যামেজ কন্ট্রোল করার একটা চেষ্টা চালিয়েছিল। আজকের 3রা যে মার্চে প্রোগ্রাম করলো, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম মিনাখাঁ থেকে, ক্যানিং থেকে, হাড়োয়া থেকে এবং নিউ টাউন থেকে মানুষ জমায়েত করে এনেছে। এতে ভাঙড়ের মানুষের কোনো অসুবিধা হবে না। ভাঙড়ের মানুষের বুকে এবং মনে নওশাদ সিদ্দিকীর প্রেম জমে গেছে। ওই প্রেমে কেউ মানে ছিটে ফোটাও ফেলতে পারবে না। ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকী অর্থাৎ ISF এর সঙ্গে থাকবে বলে আমরা মনে করছি।
ISF রা 21শে জানুয়ারি মাত্র 10টা অঞ্চল নিয়ে মিটিং করেছে শওকাত মোল্লার নেতৃত্বে এবং বড় বড় নায়িকা নায়করা এসেছে এবং মন্ত্রীরা আসলো, তারপরেও 18টা অঞ্চলের লোক নিয়ে ISF এর হাফ সিকি পর্যন্ত করতে পারবো না, কি লজ্জা কি শওকাত মোল্লার, কি বলবেন?
দেখেন, শওকাত মোল্লারা তাও ওনাদের কাছে অনেক কাটমানির অর্থ আছে, চেয়ার বিছনের জন্য অনেক টাকা আছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে কিন্তু কাটমানির কোনো অর্থ নেই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যতজন করি, আমরা গর্বের সঙ্গে ভাঙড়বাসী বলতে পারি আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কোনোদিন তিনি কাটমানি খায়নি। শওকাত মোল্লা বুক ফুটে বলতে পারবে যে তিনি কাটমানি খায়নি, তানার কাটমানির অনেক টাকা ছিল, তিনি চেয়ার বিছিয়েছেন। আমরা মনে করি যে নায়িকার কথা আপনি সর্বপ্রথম বললেন, আমরা আমাদের এখানে যিনি সংসদ হয়ে আছেন তিনিও একজন নায়িকা, মিমি চক্রবর্তী। এবং সন্দেশখালিতে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে এবং অভিযোগ করছে, সেখানেও একটা নায়িকাকে খাড়া করে দিয়েছিল। মানুষ বুঝে গিয়েছিল, মানুষের যখন সমস্যা হতো, যখন লোকসভার মতন জায়গায় মানুষের বিরুদ্ধে যখন সিএ অ্যাটের মতন একটা বিল আনা হয়েছিল, এই মিমি চক্রবর্তী, এই নুসরাত জাহানরা তখন টিকটাক করায় ব্যস্ত ছিল। তাই ওইসব নায়িকা দেখার জন্য আর ভাঙড়ের বাসী যখন ওখানে জমায়েত হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিধানসভা থেকে মানুষ এনে আজকের প্রোগ্রাম করছে। এই প্রোগ্রামটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা জানি মানুষকে হয়তো 500 টাকা এবং বিরিয়ানি দিয়ে ওখানে জমায়েত করছে, কিন্তু বকলমে 500 টাকার বিরিয়ানি দিয়ে মানুষের ভবিষ্যৎ নষ্ট করছে। আমরা এটা ভাঙড়ের মানুষ বুঝতে পারছে বলে আমরা জানাচ্ছি।
শওকাত মোল্লা চ্যালেঞ্জ দিয়েছিল আইএসএফ এর 14 থেকে 15 গুণ না যদি লোক করতে পারি তৃণমূল ছেড়ে দেবো বা রাজনীতি ছেড়ে দেবো। কি বলবেন? তাই আইএসএফ তো এক গুণ লোক করে দেখাতে পারলো না বা ময়দান তো লোড হলো না, কি বলতে চাইছেন? তিনি কি তৃণমূল ছাড়বে বলে দাবি ভাবছেন আপনারা আইএসএফ থেকে?
দেখেন, শওকাত মোল্লা এর পূর্বেও অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তানার বিধানসভার চন্দনেশ্বরের হাই স্কুল মাঠের দাঁড়িয়ে বলেছিলেন যে Abbas সিদ্দিকীর ভাই Naushad Siddiqui যদি ভাঙড় বিধানসভায় যেতে তানার সার্টিফিকেট ছিঁড়ে দেবে। শওকাত মোল্লা কি ছিঁড়ে দিয়েছেন? শওকাত মোল্লার এই মিথ্যা আশ্বাস বাংলার মানুষ জেনে গেছে। শওকাত মোল্লা যেদিন থেকে ভাঙড়ের দায়িত্ব নিয়েছে, এই ভাঙড়ের সাত সাতটা মায়ের কোল খালি করে দিয়েছে। এই শওকাত মোল্লা।